রসুলের একজন প্রিয় সাহাবী, তরুণ যুবক সাহাবী ইসলামের জন্য কেমন জীবন দিয়েছিল লক্ষ্য করেন প্রিয় বন্ধুরা।
রসুলের একজন প্রিয় সাহাবী, তরুণ যুবক সাহাবী ইসলামের জন্য কেমন জীবন দিয়েছিল প্রিয় বন্ধুরা।
আল্লাহ রসুলের প্রিয় সাহাবী আল্লাহর প্রতি ঈমান আনলেন।
আল্লাহ রসুলের প্রিয় সাহাবী আল্লাহর প্রতি ঈমান আনলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
চিৎকার করে বলুন আকবার।
নিশ্চয় যারা আল্লাহর পথে সঠিকভাবে ঈমান আনতে পারবে আর দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারবে, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ফেরদৌসের মেহমান করবে।
নিশ্চয় যারা আল্লাহর পথে সঠিকভাবে ঈমান আনতে পারবে আর দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারবে, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ফেরদাউসের মেহমান করবে।
আমার বন্ধুরা, রাসূলের কাছে একজন প্রিয় যুবক সাহাবী আসলেন, ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন।
আমার বন্ধুরা, রাসূলের কাছে একজন সাহাবী আসলেন, ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন।
এই কালেমা গ্রহণ অপরাধে সমাজে উঠে গেল।
এই কালেমা গ্রহণ অপরাধে সমাজে উঠে গেল।
রাসূলের প্রিয় সাহাবী, নাম তার ছিল খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূলের প্রিয় সাহাবী, নাম তার ছিল খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খুবাইব ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন, সমাজে লুটে গেল।
খুবাইব ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন, সমাজে উঠে গেল।
খুবাইব ইসলাম কবুল করেছে, ইসলাম কবুল করেছে।
খুবাইব ইসলাম কবুল করেছে, ইসলাম কবুল করেছে।
এই সংবাদ যখন সমাজে চলে গেল, ওই সময় আবু জেহেলের প্রশাসন বাহিনী দ্বারা আবু জেহেলের প্রশাসন বাহিনী দ্বারা অন্যায়ভাবে আবুল আত্মা রসুলের প্রিয় সাহাবী খুবাইবকে পর্যন্ত গ্রেফতার করা হলো।
এই সংবাদ যখন সমাজে চলে গেল, ওই সময় আবু জেহেলের বাহিনী দ্বারা আবু জেহেলের বাহিনী দ্বারা অন্যায়ভাবে আবুল আত্মার রাসূলের প্রিয় সাহাবী খুবাইবকে গ্রেফতার করা হলো, অন্ধ নিয়ে যাওয়া হলো, অন্ধ প্রকাশ তাকে রাখা হলো।
অন্ধ প্রকাশটা নিয়ে যাওয়া হলো, অন্ধ প্রকাশ তাকে রাখা হলো। খুবাইবকে দীপ্ত কণ্ঠে বলা হলো, খুবাইব তুমি ঈমান ছাড়বা কিনা বলে দাও, কালেমা ছাড়বা কিনা বলে দাও।
খুবাইবকে দীপ্ত কণ্ঠে বলা হলো, খুবাইব তুমি ঈমান ছাড়বা কিনা বলে দাও, ছাড়বা কিনা বলে দাও, তুমি যদি কালেমা ছেড়ে দাও, মুহাম্মাদের দল ত্যাগ করো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে।
তুমি যদি কালেমা ছেড়ে দাও, মুহাম্মাদের দল ত্যাগ করো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী খুবাইব বলেছিল, ও আবু জাহল, উতবা সাহেবের প্রশাসন বাহিনী, তোমরা শুনে রাখো, খুবাইব দুই জীবনটা পর্যন্ত ইসলামের জন্য দিতে প্রস্তুত।
আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী খুবাইব বলেছিল, ও আবু জাহল, উতবা সাহেবের প্রশাসন বাহিনী, তোমরা শুনে রাখো, খুবাইব দুই জীবনটা পর্যন্ত ইসলামের জন্য একবার জোরে জোরে বলুন
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। গাজায় হিন্দ হওয়ার জন্য সামনে, গাজওয়ায়ে হিন্দ সামনে সেই যুদ্ধ হবে।
গাজওয়ায়ে হিন্দ হওয়ার জন্য সামনে, গাজওয়ায়ে হিন্দ সামনে সেই যুদ্ধ হবে।
আমার বন্ধুরা, রাসূল বলেছেন উপমহাদেশের ইসলাম বিরোধী হত্যা, মুসলমান এবং বেধর্মীদের বিরুদ্ধে একটা যুদ্ধ হবে, যে যুদ্ধের নাম হচ্ছে আমার বন্ধুরা গাজওয়াল হিন্দ।
আমার বন্ধুরা, রাসূল বলেছেন উপমহাদেশে ইসলাম বিরোধী হত্যা, মুসলমান এবং বেধর্মীদের বিরুদ্ধে একটা যুদ্ধ হবে, যে যুদ্ধের নাম হচ্ছে আমার বন্ধুরা গাজওয়ায়ে হিন্দ।
সেই যুদ্ধের শুভলগ্ন শুরু হয়েছে।
সেই যুদ্ধের শুভলগ্ন শুরু হয়েছে।
আমার বন্ধুরা, শহীদদের রক্ত যখন জমিনে পড়ে, যুদ্ধের জন্য মুসলমান তখন প্রস্তুত গ্রহণ করে।
আমার বন্ধুরা, শহীদদের রক্ত যখন জমিনে পড়ে, যুদ্ধের জন্য মুসলমান প্রস্তুত গ্রহণ করে।
কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, গাজওয়ায়ে হিন্দের যুদ্ধ হবে।
আমার বন্ধুরা, গাজওয়ায়ে হিন্দের যুদ্ধ হবে।
সেই যুদ্ধে মুসলমানদের তরুণ যুবকেরা সেই যুদ্ধের ময়দানে বিপ্লবী তরবারি নিয়ে তারা সেই জিহাদের ময়দানে যাবে।
সেই যুদ্ধে মুসলমানদের তরুণ যুবকেরা সেই যুদ্ধের ময়দানে বিপ্লবী তরবারি নিয়ে তারা সেই জিহাদের ময়দানে যাবে।
তরবারি যখন আমরা হাত থেকে সরিয়ে দিয়েছি, জায়নামাজ যখন আমরা ব্যবহার করি, তসবিরে পড়ে আছি, ইহুদি নাস্তিকরা তখন এদেশের মুসলমানদের যুবকদের দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করাতেছে তখন।
তরবারি যখন আমরা হাত থেকে সরিয়ে দিয়েছি, জায়নামাজ যখন আমরা ব্যবহার করি, তসবিহে পড়ে আছি, ইহুদি নাস্তিকরা তখন এদেশের মুসলমানদের যুবকদের দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করাতে কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ঠিক না বেঠিক? সেই গাজওয়ায়ে হিন্দের জন্য যদি অতরুণ যুবকেরা আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী, যুবকেরা গাজওয়া হিন্দের জন্য প্রস্তুত গ্রহণ করবে, যুদ্ধের ময়দানে যাবে, রাঙ্গা তরবারি নিয়ে সেই যুদ্ধের ময়দানে ইসলামকে বিজয় করার জন্য কারা কারা যেতে চান দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন।
সেই গাজওয়ায়ে হিন্দের জন্য যদি যুবকেরা আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী যুবকেরা গাজওয়া হিন্দের জন্য প্রস্তুত গ্রহণ করবে, যুদ্ধের ময়দানে যাবে, রাঙ্গা তরবারি নিয়ে সেই যুদ্ধের ময়দানে ইসলামকে বিজয় করার জন্য কারা কারা যেতে চান আল্লাহকে দেখিয়ে দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে আমার বন্ধুরা, রসুলের যুবক সাহাবী সবাই পর্যন্ত বলল, শুনে রাখো, জীবন দেব তারপরে তোমাদের কাছে মাথা নত করবো না।
আমার বন্ধুরা, রসুলের তরুণ যুবক সাহাবী খুবাইব পর্যন্ত বলল, শুনে রাখো, জীবন দেব তারপরে তোমাদের কাছে মাথা নত করব না। আমার বন্ধুরা, ওই আবু জেহেলের প্রশাসন বাহিনীরা খুবাইবের সমস্ত খাদ্য খাবারগুলো বন্ধ করে দেওয়া হলো।
আমার বন্ধুরা, ওই আবু জেহেলের প্রশাসন বাহিনীরা খুবাইবের সমস্ত খাদ্য খাবারগুলো বন্ধ করে দেওয়া হলো।
সঙ্গে সঙ্গে খুবাইবকে বলা হলো, খুবাইব, দুনিয়ার সমস্ত খাদ্য খাবার বন্ধ।
সঙ্গে সঙ্গে খুবাইবকে বলা হলো, খুবাইব, দুনিয়ার সমস্ত খাদ্য খাবার বন্ধ।
খুবাইব দ্বিতীয় বন্ধে বলল, আমার মালিক হচ্ছে আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, দুনিয়ার সমস্ত খাদ্য খাবার খুবাইবের জন্য বন্ধ করে দিতে পারো, আল্লাহর খাদ্যের অভাব নেই, আল্লাহ আমাকে খাওয়াবেন।
খুবাইব দ্বিতীয় কণ্ঠে বলল, আমার মালিক হচ্ছে আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, দুনিয়ার সমস্ত খাদ্য খাবার খুবাইবের জন্য বন্ধ করে দিতে পারো, আল্লাহর খাদ্যের অভাব নেই, আল্লাহ আমাকে খাওয়াবেন।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলুন
আমার বন্ধুরা, এরপর কি হলো?
আমার বন্ধুরা, এরপর কি হলো?
খুবাইবকে দুনিয়ার সমস্ত খাদ্য খাবার বন্ধ।
খুবাইবকে দুনিয়ার সমস্ত খাদ্য খাবার বন্ধ।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে আঙ্গুর ফল জিব্রাইলের মাধ্যমে পাঠিয়ে দিলেন একটা থোক্কা, অর্থাৎ তাকে বলা হয় এক থুড়ি।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে আঙ্গুর ফল জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে দিলেন একটা অর্থাৎ তাকে বলা হয় এক ছুরি।
ওই আঙ্গুর ফল নিয়ে আসার পরে জিব্রাইল উঠিয়ে দিলেন অর্থাৎ রাসূলের প্রিয় সাহাবী খুবাইবের হাটে।
ওই আঙ্গুর ফল নিয়ে আসার পরে জিবরাইল উঠিয়ে দিলেন অর্থাৎ রাসূলের প্রিয় সাহাবী খুবাইবের হাতে।
এবার খুবাইব রাতের বেলায় সে আঙ্গুর খোলা খায়।
এবার খুবাইব রাতের বেলায় সে আঙ্গুর ফল খায়।
হঠাৎ করে প্রশাসন বাহিনী একজন দেখে ফেললো খুবাইব কে যেন খায়।
হঠাৎ করে প্রশাসন বাহিনী একজন দেখে ফেললো খুবাইব কে যেন খায়।
সকাল হয়ে গেল, খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি কি যেন খাও রাতের বেলায় জানতে চাই।
সকাল হয়ে গেল, খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি কি যেন খাও রাতের বেলায় জানতে চাই।
খুবাইব বলল, শোনো শোনো শোনো, দুনিয়ার সমস্ত খাদ্য খাবার খুবাইবের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন খুবাইবের খাবার ব্যবস্থা গ্রহণ করলো।
খুবাইব বলল, শোনো শোনো শোনো, দুনিয়ার সমস্ত খাদ্য খাবার খুবাইবের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন খুবাইবের খাবার ব্যবস্থা গ্রহণ করলো।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলুন আকবার।
এই পৃথিবীতে বেঁচে থাকতে অবস্থায় জান্নাতের খাবার একজন সাহাবী খেয়েছিল, সেই সাহাবীর নাম হচ্ছে তরুণ যুবক সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই পৃথিবীতে বেঁচে থাকতে অবস্থায় জান্নাতের খাবার একজন সাহাবী খেয়েছিল, সেই সাহাবীর নাম হচ্ছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পরের দিন সকাল হয়ে গেল, খুবাইবকে অন্ধ প্রকাশে নিয়ে যাওয়া হলো, অন্ধ প্রকাশে বের করা হলো, উত্তপ্ত মরুর প্রান্তে নিয়ে যাওয়া হলো, অর্থাৎ পাথরের সাথে ডান হাতে পেরেক ঢোকানো হলো, বাম হাতে পেরেক ঢোকানো হলো।
পরের দিন সকাল হয়ে গেল, খুবাইব অন্ধকার নিয়ে যাওয়া হলো, অন্ধকারে বের করা হলো, উত্তপ্ত মরুর প্রান্তে নিয়ে যাওয়া হলো, অর্থাৎ পাথরের সাথে ডান হাতে পেরেক ঢোকানো হলো, বাম হাতে পেরেক ঢোকানো হলো।
এইভাবে খুবাইবকে রাখা হলো।
এইভাবে খুবাইবকে রাখা হলো।
দীপ্ত কণ্ঠে খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি ঈমান ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, মুহাম্মদের দল ত্যাগ করো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে।
দীপ্ত কণ্ঠে খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি ঈমান ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, মুহাম্মদের দল ত্যাগ করো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে।
আল্লাহ রসুলের প্রিয় সাহাবী খুবাইব বলল, তোমরা যদি আমার জীবনটা শেষ করে দাও তারপর আমি ঈমান ছাড়বো না, মুহাম্মদের দল ত্যাগ করব না।
আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী খুবাইব বলল, তোমরা যদি আমার জীবনটা শেষ করে দাও তারপর আমি ঈমান ছাড়বো না, মুহাম্মদের দল ত্যাগ করব না।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলুন
ওই প্রশাসন বাইরে আবার কি করলো আমার বন্ধুরা?
ওই প্রশাসন বাইরে আবার কি করে আমার বন্ধুরা?
খুবাইবের ডান হাত বরাবর একটা কোপ দিয়ে দিল।
খুবাইবের ডান হাত বরাবর একটা কোপ দিয়ে দিল।
এর পূর্বে আমার বন্ধুরা খুবাইবকে ওই ময়দানে নিয়ে যাওয়ার পূর্বে খুবাইবকে বলা হলো, খুবাইব জীবনের কোনো আশাকাঙ্ক্ষা আছে কিনা জানতে চাই।
এর পূর্বে আমার বন্ধুরা খুবাইবকে ওই ময়দানে নিয়ে যাওয়ার পূর্বে খুবাইবকে বলা হলো, খুবাইব জীবনের কোনো আশাকাঙ্ক্ষা আছে কিনা জানতে চাই।
দীপ্ত কণ্ঠে রসুলের প্রিয় সাহাবী খুবাইব বলল, জীবনে যদি একটিবার সুযোগ দিতে দুই রাকাত নামাজ পড়তাম।
দীপ্ত কণ্ঠে রাসূলের প্রিয় সাহাবী খুবাইব বলল, জীবনে যদি একটিবার সুযোগ দিতে দুই রাকাত নামাজ পড়তাম।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলুন আকবার।
আমার বন্ধু রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা মৃত্যুর আগ পর্যন্ত তারা নামাজের আন্দোলনের সাথে ছিল, নামাজের সাথে ছিল।
আমার বন্ধু রাসূলের প্রিয় সাহাবায়ে কেরামরা মৃত্যুর আগ পর্যন্ত তারা নামাজের আন্দোলনের সাথে ছিল, নামাজের সাথে ছিল।
আপনি আমি আল্লাহর কোরআনের প্রেমিক, ইসলাম প্রেমিক, নামাজের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই?
আপনি আমি আল্লাহর কোরআনের প্রেমিক, ইসলাম প্রেমিক, নামাজের সাথে সম্পর্ক রাখার দরকার আছে।
আমার বন্ধুরা, তিনি উজু করলেন দুই রাকাত নামাজ পড়ার জন্য।
আমার বন্ধুরা, তিনি উজু করলেন, দুই রাকাত নামাজ পড়ার জন্য।
প্রথম রাকাত দেরিতে পড়লেন, দ্বিতীয় রাকাত একটু তিনি অনুমতি পেয়ে যাওয়ার পরে দ্বিতীয় রাকাত তাড়াহুড়া করে পড়লেন।
প্রথম রাকাত দেরিতে পড়লেন, দ্বিতীয় রাকাত একটু তিনি অনুমতি পেয়ে যাওয়ার পরে দ্বিতীয় রাকাত তাড়াহুড়া করে পড়লেন।
তিনি চিন্তা করলেন কাফেররা মনে করবে আমি মৃত্যুর ভয়ে নামাজটা লম্বা করেছি, কিন্তু না, তাড়াতাড়ি নামাজ শেষ করার পরে এবার খোবাইবের হাতের উপরে একটা কোপ মেরে দেওয়া হলো, খোবাইবের ডান হাতটা পড়ে গেল, খোবাইবের বাম হাতটা কোপ দেওয়া হলো, বাম হাতটা পড়ে গেল, খোবাইবের ডান পায়ে কোপ দেওয়া হলো, খোবাইবের ডান পা বিচ্ছিন্ন হয়ে গেল, খোবাইবের বাম পায়ে পাটা কোপ দেওয়া হলো, বাম পা পর্যন্ত আমার বন্ধুরা বাম পা পর্যন্ত বিচ্ছিন্ন হয়ে গেল, স্ট্রাকচার বডি পড়ে থাকলো।
তিনি চিন্তা করলেন কাফেররা মনে করবে আমি মৃত্যুর ভয়ে নামাজটা লম্বা করেছি, কিন্তু তাড়াতাড়ি নামাজ শেষ করার পরে এবার খোবাইবের হাতের উপরে একটা কোপ মেরে দেওয়া হলো। খোবাইবের ডান হাতটা পড়ে গেল, খোবাইবের বাম হাতটা কোপ দেওয়া হলো, বাম হাতটা পড়ে গেল। খোবাইবের ডান পায়ে কোপ দেওয়া হলো, খোবাইবের ডান পা বিচ্ছিন্ন হয়ে গেল। খোবাইবের বাম পায়ে কোপ দেওয়া হলো, বাম পা পর্যন্ত আমার বন্ধুরা বাম পা পর্যন্ত বিচ্ছিন্ন হয়ে গেল। স্ট্রাকচার বডি পড়ে থাকলো।
খোবাইবকে কাফের কাফের সম্প্রদায় অর্থাৎ আবু জাহেল প্রশাসন বাহিনী বলল, খোবাইব এবার তুমি ছেড়ে দাও।
খোবাইবকে কাফের কাফের সম্প্রদায় আবু জাহেল প্রশাসন বাহিনী বলল, খোবাইব এবার তুমি ছেড়ে দাও।
বলল না না না।
বলল না না না।
খোবাইবকে বলা হলো তোমার সম্মুখে মুহাম্মদকে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করাবো, খোবাইব তুমি তুমি কি বাধা প্রদান করতে পারবা কিনা বলে দাও।
খোবাইবকে বলা হলো তোমার সম্মুখে মুহাম্মদকে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করাবো, খোবাইব তুমি তুমি কি বাধা প্রদান করতে পারবা কিনা বলে দাও।
সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু গালের ভিতরে কিন্তু থুতু আত্মা কিছু থুতু আত্মা বেশি করে নিলেন, থুতু মেরে দিলেন কাফেরদের মুখের উপরে আর বলে দিল, শোনো শোনো শোনো, খোবাইবের জীবন থাকতে মুহাম্মাদের দেহ একটা আসর পর্যন্ত বসতে দেবে না।
সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা খোবাইব রাদিয়াল্লাহু তাআলা গালের ভিতরে কিন্তু থুতু অর্থাৎ কিছু থুতু অর্থাৎ বেশি করে নিলেন, থুতু মেরে দিলেন আর বলে দিল, শোনো শোনো শোনো, খোবাইবের জীবন থাকতে মুহাম্মদের দেহ একটা আসর পর্যন্ত বসতে দেবে না।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলুন আকবার।
রসুলের প্রিয় যুবক সাহাবীরা জীবন আছে আল্লাহকে ভালোবাসতো, রসুলকে ভালোবাসতে, কোরআনকে ভালোবাসতো।
রাসূলের প্রিয় যুবক সাহাবীরা জীবন আছে আল্লাহকে ভালোবাসতো, রাসূলকে ভালোবাসতো, কোরআনকে ভালোবাসতো।
আমার বন্ধুরা এক কথা যখন বললেন, একজন কাফের রঙ্গা তরবারি আঘাতে খুবাইবের বুক বরাবর মেরে দিল।
আমার বন্ধু কথা যখন বললেন, একজন কাফের রঙ্গা তরবারি আঘাতে খুবাইবের বুক বরাবর মেরে দিল।
আল্লাহ রসুলের প্রিয় সাহাবী খুবাইব দুনিয়ার মাঝটাকে আল্লাহর মেহমান হয়ে চলে গেলেন, কিন্তু বাতিলের কাছে তিনি মাথা নত করলেন না।
আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী খুবাইব দুনিয়ার মাঝটাকে আল্লাহর মেহমান হয়ে চলে গেলেন, বাতিলের কাছে মাথা নত করলেন না।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলুন
আমার বন্ধুরা, বিশ্বনবীর প্রিয় সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন।
আমার বন্ধুরা, বিশ্বনবীর প্রিয় সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন।
ঠাকুরগাঁর যুবকদেরকে বলতে চাই, যুব সমাজের আয়োজনে তাফসীর মাহফিল, আল্লাহর কোরআনের জন্য যদি আজকে একটা আলোচনা শুনে যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, এই পৃথিবীতে বাঁচবো ততদিন আল্লাহর কোরআনের পক্ষে থাকবো, আল্লাহকে ভালোবাসবো, রসুলের জীবন পাবো, রসুলকে ভালোবাসবো, রসুলের সুন্নাত মানবো।
ঠাকুরগাঁর যুবকদেরকে বলতে চাই, যুব সমাজের আয়োজনে তাফসীর মাহফিল, আল্লাহর কোরআনের জন্য যদি আজকে একটা আলোচনা শুনে যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, এই পৃথিবীতে বাঁচবো ততদিন আল্লাহর কোরআনের পক্ষে থাকবো, আল্লাহকে ভালোবাসবো, রাসূলের জীবন পাবো, রাসূলকে ভালোবাসবো, রাসূলের সুন্নাত মানবো।
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের পক্ষের জন্য যদি এই দেশে যদি ইসলামের জন্য যুদ্ধ হয়, গাজা হিন্দার ময়দানে যেতে হয়, আমি আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, কোরআনের জন্য রাজপথে থাকবো।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের পক্ষের জন্য যদি এই দেশে যদি ইসলামের জন্য যুদ্ধ হয়, গাজা হিন্দার ময়দানে যেতে হয়, আমি আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য, কোরআনের জন্য রাজপথে থাকবো।
কারা কারা দু হাত তুলে আল্লাহকে দেখে দেই তারা তারা।
কারা কারা দু হাত আল্লাহকে দেখিয়ে দেই।